হঠাৎ করে কেন জানি মনে হয়েছে যে এখন আমাকে একটু আলু পুরি, ডাল পুরি বা সিঙ্গারা, মানে এই জাতীয় খাবার খেতে হবে। তো মাথায় আসলো যে ফ্রিজে তো আছে।
তো ম্যাডামের যেহেতু সালাদ দিয়ে পুরি খাইতে ইচ্ছে করছে, তাহলে আমি বাসায় রেডিমেড যে পুরিগুলো আছে, আপনারা পুরিগুলো অবশ্যই দেখেছেন এর আগেও, আমরা এই যে মুঘল ব্র্যান্ডের।
বাবা, তুমি স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করোনি?
We have to do straight away.
তুমি এসে গার্ডেনে কাজ করা শুরু করো।
না না, আহিলকে আনার সময় হয়ে যাচ্ছে, আমি বাইরে চলে যাব। আহিলকে নিয়ে আসার পরে আবার এই কাজটা কমপ্লিট করব।
আসসালামু আলাইকুম, বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? আমরা ভালো আছি।
হ্যাঁ, আমরা ভালো আছি। তা আমাদের হচ্ছে এখন তো জানুয়ারির শেষের দিকে চলে আসতেছে, আর ফেব্রুয়ারি থেকে ওয়েদারটা বলা যায় না, বাট তারপর আমরা গার্ডেনিং শুরু করলে, বাঙালি খাবার দাবার লাগাইতে গেলে তখন আসলে জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই শুরু করা হয়। আর বাংলাদেশে তো এই লাস্টে, মানে জানুয়ারি লাস্টের থেকে শুরু করে ফেব্রুয়ারির প্রথম দিক থেকে শুরু হয়ে যাবে বসন্ত বসন্ত একটা ভাইব। সো ওটা কিন্তু একটা আলাদা রকম ফিল। যাই হোক, তাও আমাদের এখানে তো তারপরেও ঠান্ডা থাকবে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত, অনেক সময় এপ্রিলেও স্নো পড়ে, বলা যায় না, ওয়েদারের কোনো স্টেশন নাই। তারপরেও গার্ডেনের কাজ টুকিটাকি চলছে। চলেন তাহলে আজকে ভিডিও আমরা এখান থেকেই শুরু করি। আহিল স্কুল থেকে এসে কিন্তু হেল্প করা শুরু করে দিচ্ছে, তাই না আহিল?
Yeah.
ওটা এখানে আহিল, এটা কি ফুল গাছ? দেখো কি সুন্দর ফুল ফুটছে।
That's some of the video.
হ্যাঁ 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 আহিল দেখো, এটা তো আগের বার ছিল না।
সকালবেলা অনেক কষ্ট লাগে ঘুম থেকে উঠতে, আলসি লাগে আহিল, তোমার নাকে তো কলমের কালির দাগ। তো বাট তারপরে স্কুলে যেতে হবে, পড়াশোনা করতে হবে, কি এক লাইফ, অনেক কষ্ট না?
No,
আচ্ছা, আমিও তো অনেক কষ্ট করে উঠছি।
not really.
Yeah, yes.
Yeah, no, we heard.
Early, in like
হ্যাঁ,
Yeah.
4 a.m.
I wake up 5:40, 5, half 5. So চলো আমরা স্কুলে যাই। আমি আজকে আবার বাগানে আসছি, কিছু পাতা ক্লিন করব। তো ব্যাপার হচ্ছে অনেক ময়লা জমছে। কালকে বিন যাবে, আমি এখান থেকে পাতা এক ব্যাগ ঢুকায় বিনে দিয়ে দিব। আমার এই কর্নার থেকে আজকে শুরু করব, শুরু করে তারপরে ওই দিকে যাব। এই যে এই দিকের পাতাগুলাকে আগে আমি এই যে এই কোনার পাতাগুলো সরাই ফেলছি, তো মোটামুটি আল্লাহর রহমতে এই কোনাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ওই কোনাতে ধরছি, ওখানে কিছু পাতা আছে, এই যে বিন ব্যাগে ঢুকাচ্ছি। পুরো গার্ডেনে কম বেশি আছে, বাট বেশি যে পরিমাণ পড়া ছিল সেগুলো তো আগের বার পরিষ্কার করে ফেলছি। আজকে টুকিটাকি আছে, সেগুলাই করতে থাকি। এই হলো কাহানি, পরিষ্কার পরিচ্ছন্নতার কাহানি। সো এই কর্নারটা আর এই কর্নারটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এই দিকটা করব, মানে যতটুকু পারি আজকে একটা টাইডি আপ করে রেখে দিব, because গার্ডেনে কিছু কাজ করতে হবে। যদি গাছ টাছ লাগাই, ফুল গাছ বলেন সবজি বলেন, ওগুলোর জন্য প্রিপারেশন নিতে হবে। এই জন্য আমি পাতাগুলো কুড়িয়ে একটু পরিষ্কার করি। But in the mean time আহিলকে আনার সময় হয়ে যাচ্ছে, আমি বাইরে চলে যাব। আহিলকে নিয়ে আসার পরে আবার এই কাজটা কমপ্লিট করব।
Don't.
বাবা, তুমি স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করোনি?
We have to do straight away.
তুমি এসে গার্ডেনে কাজ করা শুরু করছো?
না না, ড্রেস পরে চেঞ্জ করবো, কারণ আবার জ্যাকেট কই পরবো।
ও my baby, কি কি করছো বাবা আজকে স্কুলে?
That's normal.
টিচারকে জিজ্ঞাসা করছিল?
Huh?
Did you ask?
No, I think I want to go to the trip.
Really? Who said?
No, I want to go to the trip.
Why? How?
Hmm?
কিভাবে?
Because we have to do it tomorrow. Like, we have to bring it in tomorrow, and I really want to go now.
Teacher বলছে
Yes.
না স্টিল চান্স আছে,
Yes. But tomorrow, done.
Tomorrow done.
Yeah.
Fine.
Huh?
কোথায় যাবে
Huh?
Tomorrow তো তোমার ফেভারিট পি হবে, তাই না Ahil?
No.
Yeah, you like gymnastic,
No.
Ahil?
No, I don't.
Ahil বলতেছি কোথায় যাবে ট্রিপে, কোথায় যাবে,
Run away and outdoor center. Run away.
কোন সিটিতে এটা?
But it's an hour away.
তাহলে তো দূর আছে।
but you don't know which city is that.
Yeah.
Maybe Southampton.
না, 1 আওয়ার লাগবে কেন এখানে যাইতে? 1 আওয়ার বলছে,
দেখি ব্যাগ নিয়ে আসো আহিল, ব্যাগ নিয়ে আসো।
তাহলে তো আর
ব্যাগটাকে একটু এইভাবে ধর দেখি, হ্যাঁ এইভাবে ধর।
ও কিছু বীজ অর্ডার দিতে হবে, বাট এবারকার এই যে পেঁয়াজের পাতাগুলো কিসের এটা তো বুঝলাম না। লাস্ট ইয়ার তো এদিকে ছিল না, বাট এবার দেখি এখানেও আছে। ওয়াল্লাহ আহিল, একটা ফানি থিং দেখবা,
Wait. I think that's done. You can just get it in.
এই গাছের পাতা সব ঝরে না যেতে যেতে আবার গাছে পাতা আসা শুরু করছে, কারণ জানুয়ারি শেষ হয়ে যাবে, ফেব্রুয়ারি থেকে নতুন পাতা আসা শুরু করবে।
I think you can just put it in now.
বসন্ত, দেশে যত যা ওয়েদারই থাকুক না কেন, আমার মানে বসন্তকাল মানে ফাল্গুনের টাইমটা এত বেশি ভালো লাগে, মানে ওই সময়কার একটা ফুর্তি, মানে মন মজা ফুরফুরা ভাবই থাকে আলাদা। আহিল দেখো এটার ভিতরে মাটি আছে, দেখছো এখান থেকে গাছ কিভাবে উঠছে।
Yeah. Yeah. Who did that?
দেখি এটা দাও বাবা, এটা দাও, এটা, বাট আমি এক হাত দিয়ে পারবো না। ওকে
Tell me where to do it.
ইয়ে ওটা ইয়ে করে দাও, না না না, এই যে এইগুলা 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 ওইদিকে দাও।
Here. Here.
হুম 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 হ্যাঁ, ওয়েল ডান। ঠিক আছে, আর লাগবে না এটা। আচ্ছা এর ভিতরেই ছিল, বুঝতে পারছি। পায়ে লাগবে আহিল, সরো। আর ওই জন্য কিছু ঘাসের বীজ নিয়ে এসে না এখানে ফেলার কথা ছিল,
No one here.
এইখানে আর ওইখানে ঘাসের বীজ ফেলে দিলে সুন্দর ঘাস উঠে যাবে। আচ্ছা অনেকে বলছে এগুলো নাকি থানকুনি পাতা, এগুলো কোনো থানকুনি পাতা না, থানকুনি পাতা আমরা চিনি, এদেশে থানকুনি পাতা কখনোই হবে না, মানে হবে না বলতে সামারে হয়তো বা হলেও হতে পারে, বাট এগুলো থানকুনি পাতা না। আর থানকুনি পাতা তো অবশ্যই চিনি। খুবই ঠান্ডা, আমি ভিতরে চলে যাচ্ছি। আহিল তুমি থাকবা নাকি যাবা?
I'm really outside.
Okay.
Papa, can I go? Papa, can I go?
So আপনারা দেখেন আমরা বাপ ছেলে পিক আপ করে ওই ব্যাগে রাখো, আমরা বাপ ছেলে টুক টুক করে করে গার্ডেনের পাতাগুলা, এখন যদি পাতাগুলা ক্লিন করে ফেলি এই বছরে তো আর এখন আর পাতা পড়বে না, নতুন পাতা আসবে গাছে, আবার আগামী বছর ক্লিন করতে হবে আর কি। তো এবারের আজকের ক্লিনটাই মোটামুটি ফাইনাল পাতা কুড়ানো, আমাদের আর পাতা কুড়ানো লাগবে না।
এই তো আজকে কুড়াই ফেললে মোটামুটি। এখানে আসলে বাগানে কিছু ঘাসের বীজ এনে ছিটাইতে হবে। ঘাসের বীজ কোথায় পাওয়া যায় আমার একটা ফ্রেন্ড জানে, ওরে জিজ্ঞেস করব। ওই ঘাসের বীজ এনে এখানে ছিটাই দিলে ঘাস উঠে যাবে আরও। আমি চাই আমার চারপাশে গ্রিন থাকবে, এই কর্নারগুলাতে ঘাসের বীজ দিতে হবে। আর এই যে টপে এইদিকেও বেশ পাতা জমছে, এইগুলা তুলে ফেললে এবার শেষ। আহিলু, তুমি কি ভিডিওটা অফ করতে পারবা এখন? আহিলরে একটু কাজ করতে দিছি, আহিলরে কাজ করতে দিলে তার এমন আলসি লাগে, মানে কাজ যে এত কষ্ট লাগে, আহিল সেটাই বলে সব সময়, তার কাজ করা খুবই কষ্ট। শুধু কোন সময় বাসায় চলে যাবে, কোন সময় যায় তার গেম টেম খেলবে সেই চিন্তা। তো আমি বলছি আর অল্প একটু জায়গা বাকি, আমরা
My back.
ব্যাকেও হার্ট করে লুকে রে।
Yeah. Papa, I've got to do hockey with hockey stick.
হ্যাঁ এই যে, আচ্ছা কালকে তো তোমার gymnastic, you enjoy gymnastic don't you?
Yeah. Yes, we do. Me and Jackson did the wrong thing. <laughs> Me and Jackson just slide onto the floor.
Yeah.
Not on the grass or anything. Just on the like wooden floor.
আচ্ছা,
And we hit the wall, and then there's like a ball included with gymnastics.
Okay,
And then he just throws it to us while we slide. We try to catch it.
তুমি শুধু এই ডেকটা সুইপ করে ফেলো, then your job will be finish. তো আহিল ডেক সুইপ করতেছে, আমি এই পাতার আর অল্প একটু এই কর্নারটা ক্লিন করে ফেললেই আমার আজকের মতো শেষ হয়ে যাবে। এই যে আহিল যেখানে করতেছে এই দিক থেকে এই পাতাগুলা কালেক্ট করে ফেলবো ইনশাল্লাহ। গ্রাসের বীজ এনে, মানে ঘাসের বীজ পাওয়া যায়, ওই বীজ এনে এখানে লাগাই দিব ইনশাল্লাহ, আমাদের গার্ডেনে গ্রাস হয়ে যাবে। গার্ডেন গার্ডেন।
Done.
তুমি না অনেক বাংলা শিখছো বাংলাদেশে গিয়ে?
হ্যাঁ, অনেক অনেক বাংলা শিখছি।
অনেক বাংলা পারো না এখন?
হ্যাঁ।
আচ্ছা, এখন পাপা দেখো বাংলায় কথা বলি। আমাদের গার্ডেনের পাতা কুড়ানো শেষ, এই দেখেন সব। তো সর্বপ্রথমে আহিল তুমি ওই দরজাটা ধাক্কা দাও। সর্বপ্রথমে আমি দেখাই বাসার এই বাম পাশটা
আমার মাথায় একটা আইডিয়া আসছে, এই বাম পাশের এই জায়গাগুলোতে সিমেন্ট আর বালু দিয়ে ঢালাই করে ফেলতে। আপনারা এটার একটা আইডিয়া দিবেন। আমি সিমেন্ট আর বালু ঢেলে দিতে চাচ্ছিলাম এই পাশে, এই পাথরের উপরে, তাহলে এই পাশটা যদি প্লেন থাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহজ হবে। এই যে এই দিকটাতেও সিমেন্ট বালু দিয়ে, সো বাসার মানে কিচেনের পাশে পুরাই পরিষ্কার, আল্লাহর রহমতে কোনো পাতা রাখি নাই। দু চারটা পাতা মাটির সাথে মিশে আছে, ওগুলা থাকুক, একদম 100% ক্লিন করা হয়নি, বাট যতটুকু হয়েছে মোটামুটি ম্যাচ চলে গেছে। ইভেন এই পাশে এইগুলা তো ঝাড়ু, এটা দিয়ে ক্লিন করছি। আর এই পাশে এই যে দেখেন, এটার উপরেও পাতা ম্যাচ ছিল, এই পাশটা পুরাপুরি মোটামুটি যথেষ্ট পরিষ্কার করে ফেলছি। দুই চারটা বিচ্ছিন্ন পাতা আছে, এগুলা পরে তুলে নিব। এই হলো কাহিনী। তো আমি একটা বড় পাতা দেখছি এখানে, ওটা তুলে নেই। এই যে তো গার্ডেন আল্লাহ রহমতে কমপ্লিট আজকের মতো। আমি গ্রাসের বীজ এনে, বীজ আচ্ছা ওটাকে বীজ বলা হয়, বীজ এনে লাগাতে হবে। এই যে আমাদের গার্ডেনটা পুরোপুরি পরিষ্কার, গাছগুলির পাতা চলে গেছে, একবারে নেকেড হয়ে আছে এই আর কি। তাহলে ঠিক আছে, গার্ডেন থেকে আজকের মতো বিদায় নিয়ে আমি এগুলো গুছিয়ে চলে যাই। আয়াতকে স্কুল থেকে আনতে হবে, খেতে হবে।
তো দিশা ম্যাডামের আলু পুরি খেতে ইচ্ছে করছে, কিউকুম্বার মানে শশার সালাদ দিয়ে। তো আমি এখন কয়েকটা আলু পুরি ভাজবো। পোলাপান কি খাবে সেটাও দেখি, তারা যদি পুরি খেতে চায় তাহলে বেশি করে ভাজতে হবে। আমি স্টার্ট করি, রেডি করি। তাহলে আমি বাসায় রেডিমেড যে পুরিগুলো আছে, আপনারা পুরিগুলো অবশ্যই দেখেছেন এর আগেও। আমরা এই যে মুঘল ব্র্যান্ডের মুঘল আলু পুরি, এগুলো খুবই ভালো লাগে আমাদের কাছে খেতে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আলু পুরি এটার মধ্যে সালাদ দিয়ে খাবো। এই যে ভাজার পরে দেখেন আমি 20 সেকেন্ড করে এগুলাকে মাইক্রোওভেনে একটু ডিফ্রস্ট করে নিয়েছি, যেহেতু ডিপ ফ্রিজে থাকে অনেকেই ফ্রোজেন থাকে। এই যে ভাজতেছি একটা একটা করে আর এখানে রাখছি। সালাদ বানাবো, খাওয়া হবে ইনশাল্লাহ। তো ম্যাডামের যেহেতু সালাদ দিয়ে পুরি খাইতে ইচ্ছে করছে, এই যে সালাদও রেডি হয়ে যাচ্ছে। আমি প্রথমেই এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিছি। এখন শসাটাকে শুধু এটার মধ্যে স্লাইস করে দিব, দেখবেন আমাদের সালাদ ঝটপট রেডি হয়ে যাচ্ছে। এই যে
And we have Ahil coming in with the helping hand.
super fast, দেখছেন আমাদের সালাদ রেডি হয়ে যাবে ঝটপট। ওকে, তো সালাদটা মাখাই। তুমি কি কিছু বলবা না? ওকে, let me মাখাই মাখাই সালাদ। কিউকুম্বার একটু বেশি করেই দেওয়া হয়েছে, কারণ কিউকুম্বারেই পুরির ভিতরে দিয়ে খেতে অনেক মজা লাগে।
Okay.
Please, আম্মু। Please, আম্মু, আমি স্যালাড খাবো।
কি বলছো আয়াত? কি বলছো?
হ্যাঁ, আমি
প্লিজ প্লিজ আম্মু,
প্লিজ আম্মু, আমি সালাদ খাবো।
এর ভিতরে এত লবণ কেন?
তুমি তো লবণ দিলে সালাদে।
মানে ভালো করে মিক্স হয় নাই।
না না না, লবণ বেশি হয়েছে।
তাহলে টু মাচ, ওই ইয়ে দিতে হবে একটু লেবু।
এই লবণ লেবু। এটা এই লবণটায় লবণ বেশি।
Too much. হঠাৎ করে কেন জানি মনে হয়েছে যে এখন আমাকে একটু আলু পুরি, ডাল পুরি বা সিঙ্গারা, মানে এই জাতীয় খাবার খেতে হবে। তো মাথায় আসলো যে ফ্রিজে তো আছে, তো ভাবলাম যে বলি। পরে কষ্ট করে ভাজছে আলু পুরি সাথে সালাদ, যেটা আমাদের বাসার সবার অনেক পছন্দ। Thank you এত কষ্ট করে এগুলো বানিয়ে দেওয়ার জন্য, বাট মজা লাগতেছে।
ওকে খাও। এবার আমি দেখাই আয়াত পাপে একটু ডিফারেন্ট স্টাইলে একটা আলু পুরি বানাবো, তুমি দেখো।
হ্যাঁ।
আমার এখন একটু ভিন্ন স্টাইলে এই আলু পুরি খাইতে ইচ্ছে করছে। আলু পুরির ভিতরে প্রথমে সালাদ দিব, এই যে সালাদটা দিব। পরে আমাদের বাসায় একটা পিরি পিরি মায়ো সস আছে, আমি সেটা দিব ভিতরে, দিয়ে দেখবো আসলে কেমন লাগে। এই যে Ayat, what do you think? Is it gonna be yummy? হ্যাঁ?
Probably not.
না, তেমন মজা হয় না।
আমি জানি।
কালকে কিছু গ্লাস এবং চামচ, বাটি ঘটি ওয়াশে দিছিলাম, এগুলাকে এখন একটু গুছিয়ে রাখবো। ডিশ ওয়াশার ছেড়ে দিছিলাম, হ্যান্ড ওয়াশার কতটুকু করা যায়, বাট কিচেন পরিপাটি আছে, খাওয়া দাওয়ার পরে পরিপাটি করা হয়ে গেছে। আয়াত আমাকে ওয়াশিং আপ করতে হেল্প করছে আজকে। আমি একটা আদা চা খেয়েছিলাম, এটা রাখি। এখন যেটা করব, আমি আরও একটা কাজ বাকি রয়ে গেছে, সেটা হলো ওয়াশিং মেশিনে কিছু কাপড় দেওয়া হয়েছে, সেটা ছাড়া হবে। ওয়াশিং মেশিনটা ছেড়ে দিব, তারপরে আমি এই গটিবাটিগুলা গুছিয়ে রেখে দিব। এই তো আজকের মতো কিচেনের কাজ শেষ, আমাদেরও দিন শেষ, বেডে যাওয়ার সময় আসতেছে। তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমরা নিজেদের রুটিনে চলে যেতে হবে, নিজেদের মতো করে একটা স্কেজুয়াল করে কাজ টাজ করতে হবে। লাইক আমি যদি রান্না করি সপ্তাহে দিশা দেখা দিল, আমি রান্না করলাম, সপ্তাহে 2 দিন রান্না করলে আমাদের এক সপ্তাহ চলে যাবে। সো এভাবে করে চলতে হবে ইনশাল্লাহ। নেক্সট উইক থেকে ডিফারেন্ট রুটিন স্কেজুয়াল, অনেক কাজ পড়ে আছে, এক এক করে করতে হবে, এই আর কি। তো আজকের মতো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।